বীরভূম পোর্টাল গলায় রুদ্রাক্ষের মালা হাতে ত্রিশূল কাজল শেখের দিন কয়েক আগে সাঁথিয়াতেই একটি অনুষ্ঠানে কাজল শেখের দেওয়া হয়েছিল সুদর্শন চক্র আজ সাঁথিয়াতেই শিবরাত্রির প্রাককালে একটি অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছিলেন তিনি সেখানে আয়োজকদের পক্ষ থেকে কাজল শেখের হাতে তুলে দেওয়া হলো ত্রিশূল গলায় পরিয়ে দেওয়া হলো রুদ্রাক্ষের মালা ত্রিশুল পেয়ে বেজয় খুশি কাজল শেখ বললেন জীবনের সবথেকে বড় পাওনা পেলাম আজ প্রাণ প্রাণের জানিয়ে আমরা সেই আজ আমাদের প্রাণের প্রিয় দাদা আজকে আপনাকে উদ্রাক্ষর মালা আরে যে কি বার্তা দিতে দেখুন আমি বসবাস করি নানুরে চন্ডীদাসের নানুর যিনি বলে গেছেন সবার উপর মানুষ সত্য তাহার ওমর নাই তো আমি মানব ধর্মে পূজা করি মানুষের পূজা করি সাঁইথিয়াবাসী যেভাবে আমাকে রুদ্রাক্ষর মালা এবং ত্রিশুল দিয়ে সম্মানিত করল এটা আমার প্রতীক হিসাবে থাকবে এবং এই মালা এবং এই ত্রিশুলের সম্মান আমি রাখার চেষ্টা করব আমি বীরভূম জেলার প্রতি আসনে আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বসিয়েছেন বীরভূম জেলায় উন্নয়নের স্বার্থে সভতই জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্পদে মানুষের পাশে থাকার অঙ্গীকার আজকের মঞ্চ থেকে আমি করে যাচ্ছি এর আগেও আপনাকে সুদর্শন চক্র দেওয়া হয়েছিল দেখুন বিভিন্ন সময়ে বীরভূম জেলাবাসী আমাকে বিভিন্ন উপহার দিয়েছে সেই উপহারগুলো আমার কাছে এক একটা সময় এক একটা বিশেষ ক্ষণে আমার প্রতীকের হিসাবে কাজ করবে এবং আমি সব সময়ের জন্য যে কথা বলি আমার কাছে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই বলে কিছু নেই আমার কাছে মানুষই সব থেকে বড়ো সবার উপর মানুষ তো তাহার উপর নাই এটাই আমি বিশ্বাস করি এবং এই পথে চলার চেষ্টা করি আমার মানব মুখ্যমন্ত্রী মান মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন জাতির ধর্ম মতামত নির্বিশেষে বীরভূম জেলার বুকে সমস্ত সম্পদে মানুষের উন্নয়নের স্বার্থে নিজেকে নিয়োজিত করো তাই আমি চব্বিশ ঘন্টার মধ্যে কমসে কম কুড়ি ঘন্টা মানুষের স্বার্থে নিজে থেকে নিয়ত রাখার চেষ্টা করি